নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমি জন্মাষ্টমী উপলক্ষে এখানে নাড়ু করতে বসেছি। তো এখানে নাড়ুর জন্য নারকেল আমি ফাটিয়ে কুড়িয়ে এখানে মিক্সচারে পেস্ট করে নিয়েছি একদম মিহি করে। আর এখানে আমি আমুল দুধ নিয়ে রেখেছি, এই দুধ দেব, গুঁড়ো দুধটা ঢেলে দেবো 200 পরিমাণ মতন, আর 350 মতন চিনি দেবো। এই যে কাপে করে আমি মেপে নেব চিনিটা। আর এখানে একটু আমি এলাচের দানাগুলো একটুখানি থেতো করে নিয়েছি। তো চিনিটা আমি মেপে নিচ্ছি, 3.5 কাপ চিনি নেব। তিনটে নারকেলে আমি 1 কাপ চিনি নিয়েছি, আরও 1 কাপ দিয়ে দিচ্ছি। একটা বড় কাপ একটু, তাই 2.5 কাপ আমি নিলাম, না তো বেশি হয়ে যাবে চিনিটা দেওয়া, বুঝেছেন? তো এইভাবে আমি নারকেলটাকে এবার চটকিয়ে মেখে নেব, মেখে নিয়ে উনুনে বসাবো। এই যে এইভাবে করে আমি ভালো করে সুন্দর করে এখানে চটকিয়ে মেখে নিয়েছি। এবার আমি ওভেনে বসিয়ে দেবো। গ্যাসটাকে আমি হাই লিটারে আমি একদম জোরে আমি বসিয়ে এটাকে ভালো করে পাকিয়ে নেব। তারপরে আস্তে করে দেব। এই নাড়ুর কিন্তু আমি নারকেলের কিন্তু আমি কালো অংশগুলো বাদ দিয়ে দিয়েছি, ফেলে দিয়েছি। কড়াই দিয়ে উনুনটাই বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা কিন্তু জোরে দিয়েছি, প্রথমের দিকে জোরে দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেড়ে প্রথমে লাস্টের দিকে আমি গ্যাসটা কমিয়ে দেবো। এইভাবে বাড়িতে নাড়ু করলে এর নাড়ুর টেস্ট হয় অনেক ভালো খেতে, দোকানের মতন সুন্দর মিহি মোলায়েম খেতে লাগবে। অনবরত এটাকে নাড়তে হবে, নয়তো বা নিচে পুড়ে ধরে যাবে। দেখো বন্ধুরা, নাড়ু পাক নিয়ে আসছি, জাল দিয়ে দিয়ে নেড়ে নেড়ে।
ছোটবেলায়। এখনকার ছেলেপেলে
দাঁড়ান বোধ একটু। তো বন্ধুরা টাটা। আমার নাড়ু করা হয়ে গেছে, এই যে এখনও নাড়ু করছি। কেমন হয়েছে? আজকে জন্মাষ্টমী উপলক্ষে নাড়ু বানাচ্ছি, দেখো। দারুণ দারুণ নাড়ু হয়েছে। এরকমভাবে নাড়ু করবেন, দেখবেন খেতে কত সুন্দর লাগে, কত ভালো টেস্ট হয়। এই যে একটু হাতে একটুখানি হালকা ঘি নিয়েছি, নিয়ে এরকম নাড়ু পাকাচ্ছি। একবার নিলেই হবে, বারবার নিতে হবে না। একটুখানি ঘিয়ের ছিটা হাতে তালুতে একটুখানি লাগিয়ে নেবেন এরকম করে, তাহলেই। এই যে আমার নাড়ু কেমন হয়েছে বন্ধুরা নাড়ুগুলো দেখো কত সুন্দর হয়েছে। আরও কিছুটা আছে, ওটা পরে করে নেব। তেমন নাড়ুগুলো দেখো।